নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আপনাদেরকে স্বাগত। শীতকালে নানা রকমের কুল পাওয়া যায়। নানা রকমের কুলের মধ্যে আজকে টক মিষ্টি টোপা কুলের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। খেতে হয় দুর্দান্ত। খুব সহজেই কম উপকরণে বানিয়ে নেব টক মিষ্টি টোপা কুলের এই চাটনি। কিভাবে কুলের চাটনি বানাবো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব কুলের চাটনি বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমেই কড়াতে কিছুটা সর্ষের তেল গরম করে নিতে হবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তাতে ফোড়ন হিসাবে কিছুটা পাঁচ ফোড়ন এবং একটি শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তেলের মধ্যে আমরা টোপা কুলগুলো দিয়ে দেবো। টোপা কুলগুলো তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো নুন এবং হলুদ টোপা কুলে দিয়ে দেবো এবং নুন আর হলুদটা কুলের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কুলের সঙ্গে নুন এবং হলুদ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে পরিমাণ মতো কিছুটা জল কুলের মধ্যে দিয়ে দেবো।
জলের মধ্যে টোপা কুলগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার পরিমাণ মতো কিছুটা মিষ্টি দিয়ে দেবো। বন্ধুরা, নুন এবং মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। বন্ধুরা, কুলের মধ্যে নুন, হলুদ এবং মিষ্টি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ কুলটা সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে দেখে নেব যে কুলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, নরম হয়ে গেছে কিনা। কুলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এবং নরম হয়ে গেলে এবং গ্রেভিটা একটু ঘন হয়ে গেলে বুঝে নিতে হবে যে আমাদের কুলের চাটনি তৈরি হয়ে গেছে। কুলের চাটনি তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে কুলের চাটনিটি ঢেলে নেব এবং ওপর থেকে কিছুটা ভাজা মশলা কুলের চাটনির ওপর ছড়িয়ে দেবো। বন্ধুরা, আমাদের টক মিষ্টি টোপা কুলের চাটনি তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।